আজ আমি আপনাদের সঙ্গে এমন কিছু গোপন কথা শেয়ার করতে চাই যা একজন নারীকে আপনার প্রেমে পড়াতে সাহায্য করবে। মনোবিজ্ঞানীরা বহুদিন ধরেই বলে আসছেন যে নারীরা কথার প্রতি খুব সংবেদনশীল। এটা কোনো কাকতালীয় বিষয় নয় যে তারা প্রশংসা শুনলে গলে যায়, কিন্তু পুরুষদের কাছ থেকে তারা ঠিক কি শুনতে চায়? এমন কোন শব্দ বা বাক্য আছে যা তাদের হৃদয়কে দ্রুত স্পন্দিত করে তোলে, চোখে আনন্দের ঝিলিক জাগায়? আর সেই কথাগুলো কিভাবে বললে ভালো প্রভাব ফেলে, আবার কিভাবে বললে উল্টো প্রভাব পড়তে পারে। এই ভিডিওর প্রথম অংশে আমি সেসব কথাই বলবো। তবে এটা ভাববেন না যে শুধু কথা বললেই সবকিছু হয়ে যাবে। নারীরা পুরুষদের কাজকর্ম মন দিয়ে লক্ষ্য করে, কিন্তু কী ধরনের কাজ বা ব্যবহার একজন নারীকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারে, এই বিষয়ে বলবো ভিডিওর দ্বিতীয় অংশে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি বুঝতে পারবেন কিভাবে কথাবার্তা এবং কাজকর্মকে সুন্দরভাবে মিলিয়ে ব্যবহার করলে একজন নারীর মন জয় করা যায়। তাই এখন শুরু করছি ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় অংশ। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যাতে নতুন ও আকর্ষণীয় ভিডিও মিস না হয়ে যায়। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক প্রথম অংশ, যে কথাগুলো নারীদের প্রেমে ফেলতে সাহায্য করে। চলুন শুরু করি প্রথম অংশ দিয়ে, নারীরা পুরুষদের কাছ থেকে কি শুনতে ভালোবাসে। প্রথম যে শব্দটি আপনার জানা এবং ব্যবহার করা উচিত তা হল তার নাম। হ্যাঁ, এটা অনেক সাধারণ মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যখন আপনি একজন নারীকে তার নাম ধরে ডাকেন, তখন আপনি তাকে বোঝাতে পারেন যে আপনি তাকে চিনেন এবং একজন ব্যক্তি হিসেবে তার প্রতি আগ্রহী। এতে আপনার এবং তার মধ্যে একটি ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয় এবং ইতিবাচক অনুভূতি জন্ম নেয়। তবে একটা শর্ত আছে, আপনাকে অবশ্যই তার নামটি সঠিকভাবে এবং সম্মানের সঙ্গে উচ্চারণ করতে হবে। তার নাম বিকৃত করবেন না, অনুমতি ছাড়া কোনো ডাকনাম বা আদুরে নাম ব্যবহার করবেন না এবং বারবার অপ্রয়োজনীয়ভাবে ডাকবেন না। কেবল তখনই নাম ধরে ডাকুন যখন তা স্বাভাবিক ও প্রাসঙ্গিক হয়। দ্বিতীয় যে শব্দটি আপনার জানা এবং ব্যবহার করা উচিত তা হল ধন্যবাদ। নারীরা এটা খুব পছন্দ করে যখন একজন পুরুষ তাদের প্রচেষ্টা ও ভালোবাসার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে। যখন আপনি তাকে ধন্যবাদ বলেন কোনো কিছু করার জন্য বা কেবল আপনার জীবনে থাকার জন্য, তখন আপনি তাকে বোঝান যে আপনি তার মূল্য বোঝেন এবং তার উপস্থিতিকে কৃতজ্ঞতা ভরে গ্রহণ করেন। এতে আপনার ভদ্রতা ও সাংস্কৃতিক মনোভাব প্রকাশ পায়। তবে খেয়াল রাখবেন, সব কিছুর জন্য অযথা ধন্যবাদ বলবেন না, তাতে শব্দটির গুরুত্ব হারিয়ে যাবে। সত্যিকারের মুহূর্তে আন্তরিকতা ও আবেগ নিয়ে ধন্যবাদ জানান। তৃতীয় শব্দ যা আপনি জানবেন ও ব্যবহার করবেন তা হল প্রশংসা। নারীরা খুব ভালোবাসে যখন একজন পুরুষ তাদের প্রশংসা করে।
যখন আপনি একজন নারীকে বলেন যে তিনি সুন্দর, বুদ্ধিমতী, প্রতিভাবান, আকর্ষণীয় বা তার অন্য কোনো ইতিবাচক গুণের প্রশংসা করেন, তখন আপনি তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেন এবং মন ভালো করে দেন। এর মাধ্যমে আপনি তার প্রতি আপনার মনোযোগ ও মুগ্ধতাও প্রকাশ করেন। কিন্তু এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আছে, প্রশংসা করতে হবে সঠিকভাবে। একঘেয়ে বা শতবার শোনা সাধারণ কথাগুলো এড়িয়ে চলুন। শুধু বাহ্যিক সৌন্দর্য নিয়ে প্রশংসা করবেন না, কারণ এতে আপনার প্রশংসা কিছুটা ভোঁতা ও অবাস্তব বলে মনে হতে পারে। প্রশংসা করবেন না যদি আপনার উদ্দেশ্য হয় কেবল কিছু পাওয়ার আশায়, কারণ এতে তা কৃত্রিম বা চালাকির মতো মনে হতে পারে। প্রশংসা করুন বিশেষভাবে ও সত্যিকারের অনুভূতি থেকে। আপনি যা সত্যি অনুভব করেন বা দেখেছেন সেটাই বলুন। শুধু তার চেহারা নয়, তার চরিত্র, দক্ষতা, সাফল্য বা মতামত নিয়েও প্রশংসা করুন। প্রতিক্রিয়ার প্রত্যাশা না করেই প্রশংসা করুন, শুধুমাত্র নিজের অনুভূতি প্রকাশ করার জন্য। চতুর্থ শব্দ যা আপনার জানা ও ব্যবহার করা উচিত তা হল সরি, দুঃখিত। নারীরা এটা পছন্দ করে যখন একজন পুরুষ নিজের ভুল স্বীকার করে এবং আন্তরিকভাবে ক্ষমা চায়। যখন আপনি এমন কিছুর জন্য সরি বলেন যা আপনি ভুল করে বলেছেন বা করেছেন, তখন আপনি দায়িত্ববোধ ও পরিপক্কতা প্রদর্শন করেন। এতে আপনার সম্মান ও যত্ন ফুটে ওঠে। তবে এখানেও কিছু বিষয় খেয়াল রাখতে হবে। সব কিছুর জন্য সরি বলবেন না এবং এটাকে অভ্যাস বানাবেন না। অভ্যন্তরীণ অপরাধবোধ বা উন্নতির ইচ্ছা ছাড়া ক্ষমা চাইবেন না। সরি বলার সময় দোষারোপ বা বিরক্তি প্রকাশ করবেন না। ক্ষমা চাইতে হবে আন্তরিকভাবে ও নম্রভাবে। যখন আপনি সত্যিই কোনো নিয়ম বা আচরণবিধি লঙ্ঘন করেছেন, তখন অনুশোচনা বা দুঃখের সঙ্গে সরি বলুন। যখন আপনি নিজের ভুল সত্যিই বুঝতে পারেন এবং তা শুধরাতে চান, তখন ক্ষমা প্রার্থনার সঙ্গে সংশোধনের ইচ্ছাও প্রকাশ করুন। যখন আপনি আন্তরিকভাবে নিজের ভুল ঠিক করতে এবং ভবিষ্যতে তা না ঘটানোর প্রতিশ্রুতি দিতে প্রস্তুত, তখন কথা নয়, কাজে তার প্রমাণ দিন। এখন আমরা ভিডিওর দ্বিতীয় অংশে চলে যাচ্ছি। চলুন শুরু করি দ্বিতীয় অংশ, নারীদের প্রেমে পড়ানোর মতো কাজকর্ম। এক হল হাসি। প্রথম কাজ যা আপনার জানা ও করা উচিত তা হল হাসা। নারীরা খুব পছন্দ করে যখন একজন পুরুষ তাদের উদ্দেশ্যে হাসে। যখন আপনি কোনো নারীর দিকে তাকিয়ে হাসেন, তখন আপনি আপনার বন্ধুত্বপূর্ণ মনোভাব ও আগ্রহ প্রকাশ করেন। এছাড়া এতে আপনার আত্মবিশ্বাস ও ইতিবাচক মনোভাবও ফুটে ওঠে। তবে এখানে খেয়াল রাখতে হবে আপনার হাসিটা যেন প্রকৃত ও উপযুক্ত হয়। সবসময় অকারণে হাসলে সেটা অস্বস্তিকর বা জোর করে হাসার মতো মনে হতে পারে। মেকি বা কৃত্রিম হাসি এড়িয়ে চলুন, কারণ তা অবিশ্বাসযোগ্য বা ঠকানোর মতো দেখাতে পারে। প্রাকৃতিক ও উষ্ণভাবে হাসুন যখন আপনি সত্যিই আনন্দ বা আগ্রহ অনুভব করেন। ঠিক সময়ে ও যথাযথভাবে হাসুন, বিশেষ করে যখন আপনি কাউকে উৎসাহ দিতে বা প্রশংসা করতে চান।
দ্বিতীয় হল চোখের যোগাযোগ বা আই কন্ট্যাক্ট। দ্বিতীয় কাজ যা জানা ও করা জরুরি তা হল চোখে চোখ রাখা। নারীরা খুব পছন্দ করে যখন একজন পুরুষ তাদের চোখে চোখ রেখে কথা বলে। যখন আপনি একজন নারীর সঙ্গে চোখে চোখ রাখেন, তখন আপনি তাকে বোঝাতে পারেন যে আপনি তার প্রতি মনোযোগী এবং আগ্রহী। এছাড়াও এতে আপনার উন্মুক্ততা ও সততাও প্রকাশ পায়। তবে চোখের যোগাযোগ করারও কিছু নিয়ম আছে। অতিরিক্ত সময় ধরে বা অতিরিক্ত তীক্ষ্ণভাবে তাকাবেন না, কারণ এতে তা অস্বস্তিকর বা আগ্রাসী মনে হতে পারে। আবার খুব কম সময় বা বিরলভাবে তাকালে তা উদাসীনতা বা গোপনতার ইঙ্গিত দিতে পারে। পরিমিত এবং ছন্দময়ভাবে চোখে চোখ রাখুন যখন আপনি মনোযোগ দিয়ে শুনছেন বা কথা বলছেন। আপনার অনুভূতি বা চিন্তা প্রকাশ করতে চাইলে উপযুক্ত ও আবেগময় দৃষ্টিতে তাকান। তৃতীয় হল স্পর্শ বা টাচ। তৃতীয় কাজ যা আপনার জানা ও করা উচিত তা হল স্পর্শ করা। নারীরা ভালোবাসে যখন একজন পুরুষ আন্তরিকভাবে তাদের স্পর্শ করে। যখন আপনি একজন নারীকে স্পর্শ করেন, তখন আপনি আপনার আকর্ষণ ও কামনা প্রকাশ করেন। এছাড়া এতে আপনার যত্ন ও স্নেহ প্রকাশ পায়। তবে এখানে সাবধানতা প্রয়োজন। স্পর্শ করতে হবে সঠিকভাবে। অতিদ্রুত বা অতিঘন ঘন স্পর্শ করবেন না, কারণ এতে তা অনুচিত বা বেপরোয়া মনে হতে পারে। খুব জোরে বা খুব হালকাভাবে স্পর্শ করবেন না, এতে সেটা রুক্ষ বা দুর্বল মনে হতে পারে। ধীরে এবং কোমলভাবে স্পর্শ করুন, ধাপে ধাপে সম্পর্কের স্বাভাবিক প্রবাহ অনুযায়ী। যখন আপনি ঘনিষ্ঠতা বা বিশ্বাস অনুভব করেন, তখন তাকে হালকা ও কোমলভাবে স্পর্শ করুন, বিশেষ করে যখন আপনি তাকে সান্ত্বনা দিতে বা উত্তেজিত করতে চান। চতুর্থ হল উপহার বা গিফট। চতুর্থ কাজ যা আপনার জানা ও করা উচিত তা হল উপহার দেওয়া। নারীরা ভালোবাসে যখন একজন পুরুষ তাদের কিছু উপহার দেন। যখন আপনি একজন নারীকে উপহার দেন, তখন আপনি আপনার উদারতা ও যত্নশীল মনোভাব প্রকাশ করেন। এছাড়াও এতে আপনার রুচি ও স্টাইলের পরিচয় পাওয়া যায়। তবে উপহার দেওয়ারও কিছু নিয়ম আছে। খুব দামি বা খুব সস্তা উপহার দেবেন না, কারণ তা অনুপযুক্ত বা অপমানজনক মনে হতে পারে। অতি সাধারণ বা অতিরিক্ত ব্যক্তিগত উপহার দেবেন না, কারণ তা ভাবনাহীন বা অনধিকার চর্চা মনে হতে পারে। পরিমিত এবং ব্যক্তিগতভাবে উপহার দিন, যখন আপনি সত্যিই তার পছন্দ বা প্রয়োজন সম্পর্কে জানেন। মৌলিক ও সৃজনশীলভাবে উপহার দিন, যখন আপনি তাকে চমকে দিতে বা খুশি করতে চান। পঞ্চম হল সমঝোতা বা কম্প্রোমাইজ। পঞ্চম কাজ যা জানা ও করা জরুরি তা হল সমঝোতা করা। নারীরা পছন্দ করে যখন একজন পুরুষ তাদের সঙ্গে সমঝোতা করে। যখন আপনি একজন নারীর সঙ্গে সমঝোতা করেন, তখন আপনি আপনার নমনীয়তা ও শ্রদ্ধা প্রকাশ করেন। এছাড়াও এতে আপনার পরিপক্কতা ও দায়িত্ববোধ প্রতিফলিত হয়। তবে এখানেও কিছু সূক্ষ্ম দিক রয়েছে।
সব বিষয় সমঝোতা করবেন না এবং এটিকে অভ্যাসে পরিণত করবেন না। নিজের স্বার্থ বা সন্দেহ বিবেচনা না করে সমঝোতা করবেন না। সমঝোতা করবেন না দোষারোপ বা আত্মত্যাগের অনুভূতি নিয়ে। বুদ্ধিমত্তা ও ন্যায্যতার সঙ্গে সমঝোতা করুন যখন আপনি সত্যিই দেখেন যে একটি বোঝাপড়ার সুযোগ বা প্রয়োজন রয়েছে। স্বেচ্ছায় ও আনন্দের সঙ্গে সমঝোতা করুন যখন আপনি সত্যিই সম্পর্ককে উন্নত বা ধরে রাখতে চান। এগুলোই সেই পাঁচটি কাজ যা নারীরা পুরুষদের কাছ থেকে দেখতে চায়। এখন আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। আপনার মতে নারীদের জন্য সবচেয়ে অপছন্দনীয় কাজ কোনটি? কোন কাজ আপনার সমস্ত সুখের সম্ভাবনাকে নষ্ট করে দিতে পারে? এই বিষয়ে চিন্তা করুন এবং কমেন্টে আপনার উত্তর লিখুন। এখন আমরা চলে যাচ্ছি ভিডিওর তৃতীয় অংশে, যা হলো উপসংহার। আপনি ইতিমধ্যেই জেনে গেছেন কোন শব্দ এবং কোন কাজ নারীরা পুরুষদের কাছ থেকে শুনতে ও দেখতে চায়। আপনি জানেন কিভাবে সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে হয় যাতে আপনি একজন নারীর মন জয় করতে পারেন এবং তাকে পাশে রাখতে পারেন। কিন্তু আছে আরেকটি জিনিস যা সবচেয়ে গুরুত্বপূর্ণ ও নির্ধারক। এটি এমন কিছু যা আপনাকে শুধু নারীর জন্য নয়, নিজের জন্য করতে হবে। এটি এমন কিছু যা আপনাকে প্রতিদিন, প্রতিক্ষণ, সারা জীবন ধরে করতে হবে। তা কি? তা হল নিজের মতো হওয়া। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, নিজের মতো হন। এটাই আমি আপনাকে দিতে পারি এমন সর্বোত্তম পরামর্শ। কারণ এটাই একমাত্র উপায় যা আপনাকে এবং যাকে আপনি ভালোবাসেন তাকে সত্যিকারের সুখ দিতে পারে। এটাই একমাত্র উপায় যার মাধ্যমে আপনি এমন একজন নারীকে খুঁজে পাবেন যিনি প্রতিটি দিক থেকে আপনার সঙ্গে মানানসই। এটাই একমাত্র উপায় ভবিষ্যতের হতাশা ও দ্বন্দ্ব এড়াতে। এটাই একমাত্র উপায় একজন নারীর চোখে অন্যরকম ও অপরিবর্তনীয় হয়ে ওঠার। কিন্তু নিজের মতো হওয়া মানে কি? এর মানে হল ভান না করা বা মিথ্যা না বলা, অন্য কাউকে নকল না করা বা অনুসরণ না করা, নিজেকে বদলে না ফেলা বা জোর করে মানিয়ে না নেওয়া, সৎ ও খোলামেলা থাকা, বিশ্বস্ত ও নির্ভরযোগ্য হওয়া। এর মানে হল আপনি আসলে যেমন ঠিক তেমনই থাকা। নিজের মতো থাকা এমন একটি শর্ত যার অনুপস্থিতিতে অন্য সব শব্দ ও কাজের কোনো অর্থ বা মূল্য থাকে না। এই শর্ত ছাড়া আপনি কোনো নারীর হৃদয় জয় করতে পারবেন না, আপনি শুধু তাকে বা নিজেকেই প্রতারিত করবেন। এই শর্ত ছাড়া আপনি একজন নারীকে পাশে রাখতে পারবেন না, আপনি শুধু তাকে বা নিজেকে হতাশ করবেন। এটা মানে এই নয় যে আপনি নিজেকে উন্নত করার চেষ্টা ছেড়ে দেবেন।
বরং নিজের মতো থাকা মানে হল একজন নারীর সঙ্গী ও বন্ধু হওয়া, তার মতামত ও অনুভূতিকে বিবেচনা ও সম্মান করা, নিজের উন্নয়নের জন্য চেষ্টা করা এবং একসঙ্গে ব্যক্তিগত বিকাশের পথে এগিয়ে চলা। নিজের মতো থাকা হল জীবনের সবচেয়ে সহজ আবার সবচেয়ে কঠিন কাজ। সহজ, কারণ এর জন্য কোনো বিশেষ জ্ঞান বা দক্ষতার প্রয়োজন নেই। কঠিন, কারণ এর জন্য দৃঢ় ইচ্ছাশক্তি ও চরিত্রের প্রয়োজন। কিন্তু এটা একদমই মূল্যবান, কারণ এটাই একমাত্র কাজ যা আপনাকে সত্যিকারের সুখ ও ভালোবাসার নিশ্চয়তা দিতে পারে। আমি আপনাদের বলেছি কোন শব্দ ও কাজ নারীরা পুরুষদের কাছ থেকে শুনতে ও দেখতে চায়। আমি বলেছি সেগুলো কিভাবে সঠিকভাবে ব্যবহার করতে হয়, যাতে আপনি যে কোনো নারীর মন জয় করতে এবং তাকে পাশে রাখতে পারেন। এবং আমি বলেছি সেই একটি গুরুত্বপূর্ণ শর্ত সম্পর্কে যা মেনে চলা আপনার সুখ ও ভালোবাসা পাওয়ার জন্য অপরিহার্য, আর সেটা হলো নিজের মতো থাকা। আমি আশা করি এই পরামর্শগুলো আপনার ব্যক্তিগত জীবনে সহায়ক হবে। আশা করি আপনি আপনার জীবনসঙ্গিনী খুঁজে পাবেন এবং তার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ ও সুখী জীবনযাপন করবেন। আশা করি আপনি আপনার সফলতা ও অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করবেন। আপনার মনোযোগ ও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকুন।